আজ আমরা আসছি মাগুরা জেলার শালিখা থানার হাটবাড়িয়া গ্রামে। আজ আপনাদের এক ব্যক্তির কথা শোনাবো, যে ব্যক্তি পঙ্গুত্ব বরণ করেও ভিক্ষাবৃত্তি না করে কর্মসংস্থান করেই জীবিকা নির্বাহ করেন। চলুন দর্শক, আজ আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করি। দাদা কেমন আছেন?
ভালো আছি।
দাদার নামটা কি?
বাবলু সরকার।
বাবলু সরকার। আপনার এই শারীরিক অক্ষমতা কতদিন ধরে?
এ 10-12 বছর, 15 বছর।
10-12 বছর, 15 বছর। আপনি অনেক মানুষ আছে যারা হাঁটতে পারে, চলতে পারে, তারা ভিক্ষাবৃত্তি করে, কিন্তু আপনি ভিক্ষাবৃত্তি না করেও এই আত্মকর্মসংস্থান একটা ব্যবসা করে আপনি জীবিকা নির্বাহ করতেছেন। এটা করার মন মানসিকতা কখন আসছে?
এই যখন এই ব্যাধির থেকে আমি চলতে না পারি ভালো, কাজকর্ম কৃষকের কাজ করতাম, করতে না পারি, তখন আমার একটা মন হলো যে কদিন ব্যাধিগ্রস্ত চলতে পারি না, বসে পড়ে যাতে একটু দোকানদারি করে চলতে পারি। ছেলে
ভিক্ষাবৃত্তির জন্য কখনো কি মন মানসিকতা হয়েছে না আর পারতেছি না?
না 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 না,
ভিক্ষাকে কি আপনি কি ঘৃণা করেন?
ঘৃণা অবশ্য করি, তারপরও আমার মন মানসিকতা ভিক্ষা করা মন মানসিকতা না।
ভিক্ষা করা মানুষ। আপনার ফ্যামিলিতে কতজন লোক আছেন?
চারজন আছে এখন,
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন,
দুইজন। ছেলে কয়টা, মেয়ে কয়টা?
ছেলে একটা মেয়ে একটা।
আচ্ছা, আপনি কি সবার ভরণ পোষণ এই দোকানের উপরেই নির্ভরশীল?
হ্যাঁ,
ও, এমনি মাঠান জমি জাতি কেমন আছে?
ওই 1.5 একর মতো আছে।
এই মাঠান জমিগুলো চাষ করে কে?
ওই জন কিষান দিয়ে একটু করাই। ছেলেটা করতে, এখন আর ছেলেটা করে না, জন কিষান দিয়েই করানো হয়।
জন কৃষিদের কারণ হয়। আচ্ছা, আপনি এখানে কি কি বিক্রি করেন? আপনার এখানে সবচেয়ে বেশি কি জিনিসটা বিক্রি হয়?
এই চা, পান, সিগারেট, বিড়ি,
শুধু দর্শক আপনারা শুনলেন, যে ব্যক্তি ভিক্ষাকে ঘৃণা করে, তার আপনারা যদি একটু ভালো করে দেখেন, তার এই হাতটা কিন্তু, এই দেখেন, হাতটা কিন্তু অকার্য, কোনোরকম কাজ চালাইতে পারে। আর কোথায় কোথায় সমস্যা আপনার?
এই হাঁটুর জয়েন্টের সমস্যা।
হাঁটুর জয়েন্টের সমস্যা। আপনি হাঁটতে পারেন না? না,
ওই কোনো রকম লাঠি বদ দিয়ে কেড়ে দিয়ে টুকটাক করে বাড়ির ভিতরে বা কায়দায় চলতে পারি।
টুকটাক করে বাড়ির ভিতরে যাইতে পারেন, ই করতে পারেন না?
হুম হুম
ও, এই যে কোম্পানির গাড়ি আইসা এখানে সিগারেট দিয়ে যায় না?
হ্যাঁ,
আপনার এখানে স্টার, ডার্বি, বেনসন সবই চলে না?
সবই চলে।
আপনার এখানে কি সবাই বাকি খাইয়ে টাকা পয়সা দেয় না, এরকম কিছু হয় নাকি? নাকি সবাই টাকা পয়সা দেয় ঠিকভাবে?
দেয় ঠিকভাবে, কেউ হয়তো এক মাস ঘুরে হয়, তারপরও ঘুরে ঘুরে দেয়।
তারপরেও তো দেয়, দেখা গেছে অনেকে আছে ফাও খেয়ে যায়, ওরকম কিছু হয় নাকি?
না না, হ্যাঁ,
ওরকম কিছু হয় না, সবাই আপনার প্রতি সহনশীলতা দেখায়।
পান দুটো খালি
আসলে এই মানুষগুলোকে ঠকানো উচিত না। আমি মনে করি যে এই মানুষগুলোকে ঠকানো উচিত না কোনোভাবে, কারণ সে অসহায়, অসহায় অবস্থায় এইভাবে করতেছে। তার এই একমাত্র সম্বল হচ্ছে এই দোকানটা, এই বিজনেস করে তার জীবিকা নির্বাহ করে। শুধু দর্শক, এই ছিল এই দাদার জীবনের গল্প। আশা করি আপনারাও যারা দেখতেছেন এই ভিডিওটা, তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, এই দাদা যদি এত অসহায় হয়েও তার হাতে পায়ে কোনো জায়গায় সে চলতে পারে না, এই অবস্থাও সে যদি ভিক্ষাবৃত্তি না করে দোকানদারি করে জীবিকা নির্বাহ করতে পারে, আপনারাও অবশ্যই পারবেন। তাই আপনাদের সবার কাছে দৃষ্টি একটি আকর্ষণ করে বলি যে আপনারা ভিক্ষাবৃত্তি না করে এই দাদার মতো কোনো একটা আত্মকর্মসংস্থান করে জীবিকা নির্বাহ করেন, দেখবেন জীবনটা সুন্দর চলবে। মানুষের দ্বারে দ্বারে হাত না পেতে নিজে একটা কিছু করতে পারেন, তার একমাত্র উদাহরণ এই দাদা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।